আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা করব অনুশীলনী 1. তো প্রথমে দেওয়া আছে যে নিচের ভগ্নাংশ যুগল সমতল কিনা নির্ণয় করো। তো এক নম্বরে আছে কতে 8 ভাগের 5 আর 24 ভাগের 15। দেখব এই দুইটা ভগ্নাংশ সমতল কিনা। তো আমরা লিখে নিলাম সমাধান। এখানে দেখো প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করব, অর্থাৎ এই আর আরই গুণ করব আমরা, ঠিক আছে, এই আর আরই গুণ করব। ওকে, তাহলে আমরা এখানে লিখে নিলাম প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর। তো প্রথম ভগ্নাংশের লব আছে 5, দ্বিতীয় ভগ্নাংশের হর আছে কত 24। তাহলে আমি এখানে কত গুণ দিয়ে 24 লিখে নিলাম। ওকে, তাহলে 24 আর 5-এ গুণ করব। দেখো 24 আর 5-এ গুণ করে আমি একটু রাফ করে নিই। দেখো 24কে তুমি 5 দিয়ে গুণ করো, 4 5 20-এর 0, 5 গুণে 10, 11, 12, কত হলো 120 হলো। অর্থাৎ আমি এখানে কত পেলাম 120 পেলাম। ঠিক একইভাবে প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করব, ঠিক আছে, এই দুইটা গুণ করব। তো আমরা একটু লিখে নিই যে প্রথম ভগ্নাংশের হর গুণন দ্বিতীয় ভগ্নাংশের লব সমান প্রথম ভগ্নাংশে হর কত আছে 8 আছে, আমি এখানে 8 লিখলাম, গুণন হর কত আছে দ্বিতীয় ভগ্নাংশের 15, এখানে আমি 15 লিখলাম। তো 8 আর 15 গুণ করি, দেখো 8 আর 15 গুণ করলে কত হয়, তুমি একটু রাফ করে নিও, 8কে 15-তে গুণ করো, 4 5 5 8 কত 40-এর 0, হাতের আছে 4, 8 একে 8 আর 4-এ কত 20, সরি 8 আর 4-এ 12, তাহলে কত হলো 120 হলো। তো আমি এখানে লিখলাম 120। তো তাহলে দেখো উক্ত গুণফলদ্বয় কি সমান, প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশের এই দুইটা গুণফলে কি হচ্ছে সমান হয়েছে। তো আমি একটু লিখে নিই এখানে যে অর্থাৎ উক্ত গুণফলদ্বয় সমান, অর্থাৎ উক্ত গুণফলদ্বয় সমান। যদি উক্ত গুণফলদ্বয় সমান হয় তাহলে ভগ্নাংশ দুটি কী হবে সমতুল হবে। তো আমরা এখানে লিখলাম সুতরাং 8 ভাগের 5 কমা 24 ভাগের 15 ভগ্নাংশ যুগল সমতল।
ওকে, প্রথম অঙ্কটা আমরা শেষ করলাম। এখন দেখব দ্বিতীয় অঙ্ক। দ্বিতীয় অঙ্কের খতে কি বলা আছে দেখো, দুইয়ের খতে আছে যে 11 ভাগের 7 কমা 33 ভাগের 14। এখন দেখব এই দুইটা ভগ্নাংশ যুগল সমতুল কিনা। তাহলে আমরা ঠিক আগের মতো একটু লিখে নেই যে প্রথম ভগ্নাংশের কি বলছিলাম, প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর, অর্থাৎ এই দুইটা কি করবো আমরা গুণ করব। তাহলে লিখব সমাধান, কথাটা লিখে নেই, সমাধান প্রথম ভগ্নাংশের লিখেছি, প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর কত, 7 গুণন 33, 7 গুণ 33 লিখলাম। ওকে, এখন 33 আর 7 গুণ করি, তুমি ক্যালকুলেটরের সাহায্যেও গুণ করতে পারবা। দেখো 33কে 7 দিয়ে গুণ করলে কত হয়, 3 7 21-এর 1, 3 7 21, হাতের আছে 2, 22, 23 হয়। ওকে, 231 হয়। তো আমি এখানে 231 লিখলাম, ঠিক আছে। ঠিক আবার লিখব কি এইভাবে, প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করব। লিখব প্রথম ভগ্নাংশের, আমি লিখেছি প্রথম ভগ্নাংশের হর গুণন দ্বিতীয় ভগ্নাংশের লব। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে কত, 11, আর দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 14। ঠিক আছে, তুমি 11 আর 14 গুণ করো, 11 আর 14 গুণ করলে কত হয় দেখো, আশা করি তোমরা গুণগুলি পারো। দেখো 14 একে 14, এটা নিচে গুণ চিহ্ন দাও, আবার 14 একে 14, অর্থাৎ 154 হলো। কত, 154। এখন দেখো এই ভগ্নাংশের গুণফল আর এই দুইটা ভগ্নাংশের গুণফল কি সমান হলো? সমান হলো না। এটা হলো 231, এটা 100 কত 54। তাহলে আমরা লিখতে পারি যে গুণ, অর্থাৎ গুণফল দ্বয় সমান নয়, অর্থাৎ গুণফল দ্বয়, দ্বয় মানে দুই, দুইটাই আর কি, গুণফল দ্বয় সমান নয়। যেহেতু গুণফল দ্বয় সমান নয়, তাহলে সুতরাং 11 ভাগের 7 কমা 33 ভাগের 14 ভগ্নাংশ যুগল সমতুল নয়।
দেখো আমরা দুইটা অঙ্ক অলরেডি করে ফেলছি। প্রিয় শিক্ষার্থীরা, গ নম্বরে আছে দেখো 50 ভাগের 38, 150 ভাগের 14। আমরা সবকয়টা নিয়ম একই, প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করব, আর প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করব। দেখব দুইটা সমান হয় কিনা। দুইটা গুণফল যদি সমান হয় তাহলে এই ভগ্নাংশ দুটি সমান হবে। তো আমরা একটু লিখে নেই সমাধান। দেখো এখানে প্রথম ভগ্নাংশের লব কত আছে? 38 আছে, আমি এখানে 38 লিখলাম। আর দ্বিতীয় ভগ্নাংশে হর কত আছে? 150, আমি এখানে 150 লিখলাম। এখন 38 আর 150 তুমি ক্যালকুলেটরের সাহায্যে গুণ করো, গুণ করে কত পাবো? 5700। ওকে, ঠিক একইভাবে দেখো আবার লিখবো প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর কত আছে? 50, গুণ দিব দ্বিতীয় ভগ্নাংশের লব কত? 114। লব সবসময় কি থাকে? উপরে থাকে, তাই আমি এখানে 114 লিখলাম। এখন 50 আর 114 গুণ করব, গুণ করলে পেয়ে যাব 5700। ওকে, এখন দেখো ভগ্নাংশ দুইটার গুণফল কি পেয়েছি আমরা? সমান পেয়েছি। এখানে 5700 পেয়েছি, এখানে 5700 পেয়েছি। অর্থাৎ আগের মতো লিখবো, অর্থাৎ গুণফল দ্বয় সমান। একটু লিখে নেই, অর্থাৎ গুণফল দ্বয় সমান। ঠিক আছে, সুতরাং যেহেতু গুণফল দ্বয় সমান, সুতরাং উপরে 38 নিচে কত? 50। লব হলো 38, হর হলো 50। এটা লব হলো 114 আর হর হলো 150। এই ভগ্নাংশ যুগল কি সমান? ভগ্নাংশ যুগল সমান, তাহলে আমাদের ভগ্নাংশ যুগল সমান। ওকে, অঙ্ক আমাদের এটা শেষ।